আমরা আজকে সদল বলে ঘুরতে যাচ্ছি সুনামগঞ্জের তাহেরপুরের টাঙ্গুয়ার হাওর। নীলাভ অগ্রনীলের জলের শোভা দেখতে চলছি। টাঙ্গুয়ার হাওর তার সপরূপ বৈচিত্র্য নিয়ে আমাদের দুহাত বাড়িয়ে ডাকছে। ঢাকা থেকে সড়ক পথে সুনামগঞ্জ জেলার দূরত্ব তিনশো ছেচল্লিশ কিলোমিটার এবং সুনামগঞ্জ জেলা সদর হতে তাহেরপুরের দূরত্ব ছত্রিশ কিলোমিটার। ঢাকার সাথে সুনামগঞ্জের রেল যোগাযোগ নেই, তাই ট্রেনে আসতে হলে ঢাকা থেকে ট্রেনে সিলেট এসে তারপর সিলেট থেকে বাসে সুনামগঞ্জ এবং সুনামগঞ্জ থেকে যে কোনো লোকাল পরিবহনে তাহেরপুর যেতে হবে। আবার সরাসরি বাসে সুনামগঞ্জ এসে সুনামগঞ্জ থেকে যে কোনো লোকাল পরিবহনে তাহেরপুর যাওয়া যায়। আমরা ঢাকা থেকে সরাসরি হায়েস মাইক্রো নিয়ে এসেছি। আমরা তাহেরপুর ঘাটের পথে যতই এগিয়ে যাচ্ছি চারদিকের অথৈ জলরাশির সৌন্দর্যে বিমোহিত হয়ে উঠছি। হাওর মানে বিশাল আকাশ, বিশাল জলাভূমি। হাওর মানে প্রচুর ফসল, বিশাল প্লাবন ভূমি। হাওর মানে মুক্ত বাতাস, বিশুদ্ধতায় ভরা। হাওর মানে প্রচুর পানি, হিসাব নিকাশ ছাড়া। আমরা পৌঁছে গিয়েছি টাঙ্গুয়ার হাওরে। তাহেরপুর ঘাট থেকে আমাদের ট্রলার টাঙ্গুয়ার হাওরের বুকে যাত্রা শুরু করলো। টাঙ্গুয়ার হাওর সুনামগঞ্জ জেলার প্রায় একশো বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি। স্থানীয় লোকজনের কাছে হাওরটি নয় কুড়ি কান্দার ছয় কুড়ি বিল নামেও পরিচিত। বাংলাদেশের জাতীয় পতাকা বাতাসে উড়িয়ে হাওরের বুকে ভেসে চলছে আমাদের ট্রলার। সবার মাঝেই যেন প্রশান্তির আবেশ। কেউ হাওরের পানিতে পা দুলিয়ে বসেছে, কেউ কেউ মেতে উঠেছে খুশ গল্পে, কেউ ট্রলার চালক থেকে শুনছে হাওরের গল্প।
কেউ করছে কবিতা আবৃত্তি, আবার কেউ গলা ছেড়ে গাইছে গান, চলছে খুনসুটি, আবার কেউ ব্যস্ত হয়ে উঠেছে ফটো সেশনে। আবার ঘুম যাদের প্রিয় তাদেরকেও আবার ট্রলারের বিশ্রামের স্থানে দিচ্ছে ঘুম। আমাদের এই ট্যুরটি একদিনের, তাই হাউস বোট নেওয়া হয়নি। ট্রলারে করেই আজ সারাদিন হাওরের বুকে ভেসে বেড়াবো। হাওরের চারপাশে যেসব দর্শনীয় স্থান যেমন জাদুকাটা নদী, বারেকটিলা, শিমুল বাগান ইত্যাদি স্থানগুলোতেও যাওয়ার পরিকল্পনা নেই। তবে টেকের ঘাট এবং নীলাদ্রি লেকে যাবার ইচ্ছা আছে। একান্নটি হাওরের সমন্বয়ে নয় হাজার সাতশো সাতাইশ হেক্টর এলাকা নিয়ে টাঙ্গুয়ার হাওর জেলার সবচেয়ে বড় জলাভূমি। সুনামগঞ্জ জেলার তাহেরপুর এবং ধর্মপাশা উপজেলায় এই টাঙ্গুয়ার হাওরের অবস্থান। এই হাওরের পূর্ব পাশে তাহেরপুর উপজেলা, দক্ষিণ পাশে ধর্মপাশা উপজেলা, পশ্চিম পাশে নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলা এবং উত্তর পাশে ভারতের মেঘালয় রাজ্য অবস্থিত। পানি, জলাবন, নীল আকাশ, পাহাড় এবং চোখ জুড়ানো সবুজ এই পাহাড়কে অপরূপ রূপে সাজিয়েছে এই প্রকৃতি। টাঙ্গুয়ার হাওরে ছোট বড় প্রায় ছেচল্লিশটি দ্বীপের মতো ভাসমান গ্রাম বা দ্বীপগ্রাম রয়েছে। এইসব গ্রামের বাসিন্দারা শুকনা মৌসুমে ছয় মাস চাষাবাদ করে আর বছরের বাকি সময়টা হাওরের পানিতে মাছ শিকার বা অবসরে কাটায়। বাংলাদেশ সরকার উনিশশো নিরানব্বই সালে টাঙ্গুয়ার হাওরকে ইকোলজিক্যালি ক্রিটিক্যাল এরিয়া হিসেবে ঘোষণা করে। টাঙ্গুয়ার হাওরে প্রায় একশো চল্লিশ প্রজাতির মাছ, বারো প্রজাতির ব্যাঙ এবং একশো পঞ্চাশ প্রজাতির বেশি সরীসৃপের দেখা মিলে। শীতকালে এই হাওরে প্রায় দুইশো পঞ্চাশ প্রজাতির অতিথি পাখি বিচরণ করে।
টাঙ্গুয়ার হাওর ভারতের মেঘালয় রাজ্যের মেঘালয় পাহাড়ের পাদদেশে অবস্থিত। মেঘালয় থেকে তিরিশটিরও বেশি ছোট বড় ঝর্ণা এবং ছড়া এই টাঙ্গুয়ার হাওরে এসে মিশেছে। পৃথিবীর সর্বাধিক বৃষ্টিবহুল অঞ্চল চেরাপুঞ্জি ভারতের মেঘালয়ে টাঙ্গুয়ার হাওরের কাছাকাছি দূরত্বেই অবস্থিত। টাঙ্গুয়ার হাওরে ঘুরে বেড়ানোর সময় ভারতের মেঘালয়ের পাহাড়গুলোকে দেখতে অপরূপ লাগে। আমাদের ট্রলার আস্তে আস্তে টেকের ঘাটের দিকে আগাচ্ছে। মেঘালয় পাহাড় লাগোয়া টেকের ঘাট এবং নীলাদ্রি লেক। টেকের ঘাটেই অবস্থিত দেশের অন্যতম চুনাপাথরের খনিটি, যেখান থেকে কিনা উনিশশো চল্লিশ সালে চুনাপাথর সংগ্রহ শুরু হয়। এইখান থেকে চুনাপাথর সংগ্রহ করে সুনামগঞ্জের ছাতক উপজেলা নির্মিত আসাম বাংলা সিমেন্ট ফ্যাক্টরিতে পাঠিয়ে প্রয়োজনীয় চাহিদা মেটানো হতো।
উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগের পর বিভিন্ন সমস্যা ও ব্যয় বৃদ্ধি দেখিয়ে বন্ধ করে দেওয়া হয় এর সকল কার্যক্রম। পরে উনিশশো ষাট সালে সিমেন্ট ফ্যাক্টরি চালু রাখার জন্য চুনা পাথরের প্রয়োজনে ভূমি জরিপ চালিয়ে সীমান্তবর্তী টেকের ঘাট এলাকায় তিনশো সাতাইশ একর জায়গায় চুনা পাথরের সন্ধান পায় বিসিআইসি কর্তৃপক্ষ। পরবর্তী সময় উনিশশো ছেষট্টি সালে খনিজ পাথর প্রকল্পটি মাইনিং এর মাধ্যমে দীর্ঘদিন পাথর উত্তোলন করা হয়। উনিশশো ছিয়ানব্বই সালে এই প্রকল্পটি একটি লোকসানি প্রতিষ্ঠান হিসেবে দেখিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কোয়ারি থেকে চুনাপাথর উত্তোলন বন্ধ করে দেয়। টেকের ঘাট চুনাপাথর খনি থেকে উত্তোলিত চুনাপাথর পরিবহনের জন্য মনোরেল তৈরি করা হয়েছিল। এইগুলোই হলো টেকের ঘাট মনোরেলের পরিত্যক্ত ধ্বংসাবশেষ। টেকের ঘাটেই মেঘালয় পাহাড়ের গা ঘেঁষে নীল জলের নৈসর্গিক সৌন্দর্যের নীলাদ্রি লেক বা শহীদ সিরাজ লেক অবস্থিত। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের বীর শহীদ সিরাজুল ইসলাম এর নাম অনুসারে এই লেকের নামকরণ করা হয় শহীদ সিরাজ লেক। হাওরে সন্ধ্যা ঘনিয়ে আসছে, গোধূলি লগ্নে চারদিক নীরব নিস্তব্ধ। সারাদিনের উৎফুল্ল মনে ফেরার তাগিদে বিষণ্ণতার ভর করছে। মনে পড়ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দুঃসময় কবিতার কয়েকটা লাইন। যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে, সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া। যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে, যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া। মহা আশঙ্কা জপিছে মৌন মন্ত্রে, দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা। তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনি অন্ধ বন্ধ করো না পাখা।